কেউ বললেন ভগবান, কেউ দেখলেন সূর্য সেনের অপমান। শেষ বিচার দিনে বিচারপতি মাননীয় অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সোমবার বেলা একটা নাগাদ সল্টলেকের বাড়ি থেকে বার হন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সেখান থেকে সোজা হাইকোর্টে পৌঁছান। তবে তিনি পৌঁছানোর আগেই হাইকোর্টে পৌঁছে যান তার অগণিত ভক্ত। যতবার রায় শুনিয়েছেন ততবার তার গলায় শোনা গিয়েছে আবেগ, কখনো ক্ষোভ, কখনো সমবেদনা। কলকাতা হাইকোর্টে বিচারপতি মাননীয় অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের শেষ দিনেও সেই আবেগ, বেদনা আর ক্ষোভের মিশ্রণের সাক্ষী রইল তার এজলাস থেকে চেম্বার। ঈশ্বরকে বিদায় জানাতে বীরভূম থেকে ছুটে এলেন মহিলা। এজলাসে কেউ আবার তার পা ছুঁয়ে প্রণাম করতে চাইলেন, কেউ বললেন আমাদের ছেড়ে যাবেন না, কেউ চেম্বারে ঢুকে তুললেন সেলফি, একদল আবার প্রকাশ করলেন ক্ষোভ, তাদের দাবি সূর্য সেনের অপমান করা হয়েছে। সোমবার তার হাতে থাকা সমস্ত মামলার কাজ মিটিয়ে নিয়েছিলেন মাননীয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। মঙ্গলবার সকাল সাড়ে দশটা নাগাদ তিনি ইস্তফা দেন প্রধান বিচারপতি এবং রাষ্ট্রপতির কাছে। দুপুর দুটোয় নিজের সল্টলেকের বাড়িতে সাংবাদিক বৈঠক করবেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। ইতিমধ্যেই বিচারপতি পদ থেকে পদত্যাগ করেছেন তিনি। প্রধান বিচারপতির সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করে বাড়ি ফিরেছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। জানালেন, সাংবাদিক বৈঠক সূর্য সেনের মূর্তির পাশে করবেন না, বদলে তার সল্টলেকের বাড়িতে আসতে বললেন সাংবাদিকদের। জিপিও থেকে চিঠি পাঠিয়ে ইস্তফা দিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সকাল দশটা পঁয়ত্রিশ মিনিট নাগাদ চিঠি দেন তিনি। অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেন, সাধারণ মানুষকে বলবো শিরদাঁড়া সোজা করুন। আপনার বিবেক যেখানে বলছে এটা আমি পারি না, সেটা করবেন না, না বলে জানিয়ে দিন এই কাজে আমার সমর্থন নেই। অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেন, আমার মনে হচ্ছে তৃণমূল যেভাবে নড়বড়ে হয়ে গিয়েছে, যেভাবে ভাঙছে, দু হাজার নয় সালে সিপিএমের যেই হাল হয়েছিল সেটাই হবে। অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেন, ওনারা জানেন না কি করতে হয় আর কি করতে হয় না। ওনাদের পারিবারিক শিক্ষার হয়তো কোনো ফাঁকি আছে। কিছু দালাল কালো কোট গায়ে দিয়ে নেমে পড়েছিল আমাকে বদনাম করতে। অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেন, আমি কাউকে শক্ত প্রতিপক্ষ মনে করি না। অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেন, এই মুহূর্তের রাজনীতি তৃণমূল হলো দুষ্কৃতীর দল, যাত্রা দল। ওদের যাত্রাপালার নাম মামাটি মানুষ। এখানে অনেক চরিত্র আছে, পুরো দুর্নীতিগ্রস্ত দল। অনেকে ভালো আছেন, আর বেরোতে পারছেন না। কালকেই একজন অভিযোগ করেছেন। অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেন, শেখ শাহজাহানকে পুলিশ গ্রেপ্তার করতে চায়নি, তাই করেনি। উল্টে তালপাতার সিপাহী বলে দিলেন আদালতের জন্য নাকি তাকে গ্রেপ্তার করা যায়নি। উনি আইন বোঝেন, পেটে বোমা মারলে আইন বেরোবে। কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছেন, আপনি যেখান থেকে দাঁড়াবেন সেখান থেকে হারবেন।
অভিজিৎ বন্দ্যোপাধ্যায় বলেন, উনি কি ভবিষ্যৎবাণী করতে শুরু করেছেন? আগে উনি টিকিট পেয়ে দেখান। অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি প্রকৃত রাজনীতিবিদ বলে মনে করি। কোনো তালপাতা সিপাইকে আমি দুষ্কৃতির বেশি অন্য সম্মান দিতে পারবো না। যাকে ওনারা সেনাপতি বলছেন, আমি নাম বলবো না, ওনার নামটাকেই আমি কুকথা মনে করি। অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেন, আমি কি ভয় পেয়ে পালিয়ে যাব? আমি দেখিয়ে দেব তার দুর্বৃত্ত দলকে কিভাবে মোকাবেলা করতে হয়। ডায়মন্ড হারবারে তার দুর্বৃত্ত দল রয়েছে, তাকে আমি লক্ষ লক্ষ ভোটে হারাবো। অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেন, আমি আনুষ্ঠানিকভাবে সাতই মার্চ বিজেপিতে যোগ দেব, তবে লড়ব কি লড়ব না বিজেপির উচ্চ নেতৃত্ব জানাবেন। অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেন, নারদা কাণ্ড চক্রান্ত। একটা লোক আছে যাকে তৃণমূলের নেতারা তালপাতা সিপাহী বলে ডাকেন। এটা কোনো স্টিং অপারেশন নয়, একজন ভদ্রলোককে ব্যবহার করেই চক্রান্ত করা হয়। এডি এই তদন্ত শুরু করেছে। অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে প্রশ্ন করা হয়, চাকরি প্রার্থীরা কি বিচার পাবে? তখন তিনি বলেন, এখন যারা বিচারপতিরা আছেন তারা তাদের মতো করে তদন্ত করবেন। আমি ওনাদের মতো তদন্ত করিনি, আমি একটা পদ্ধতিতে চলছিলাম। ইলেকট্রাল বন্ড কি আদতে দুর্নীতির উপায়? অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেন, দুর্নীতির উপায় না হলেও স্বচ্ছতার অভাব ছিল, যেটা সুপ্রিম কোর্টের বিচারপতিরা ঠিক করে দিয়েছেন। অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেন, গত পাঁচ থেকে ছয় দিন আগে আমি বিজেপির সঙ্গে এবং বিজেপি আমার সঙ্গে যোগাযোগ করে, তাই আমি সাত দিন আদালতে বসিনি। কেউ যাতে অভিযোগ করতে না পারে যে আমি বিজেপির সঙ্গে যোগ রাখছি অথচ আদালতে বিচার প্রক্রিয়ায় অংশ নিচ্ছি। হঠাৎ বিজেপিতেই কেন প্রশ্ন করলে অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেন, আমার অন্য দলের সঙ্গে মিলমিশ হলো না, যেমন সিপিএম। আমি ঈশ্বরে বিশ্বাস করি, আমি ধর্ম পালন করি, ওনারা করেন না, ভিতর ভিতর করি। আর কংগ্রেস পরিবারের জমিদারি, অথচ জয়রাম রমেশ যিনি আইআইটির ছাত্র, উনি ঘুরে ঘুরে বেড়ান, পদ পাবেন না, কাজও করতে পারবেন না। এই দলে পারিবারিক জমিদারি রয়েছে। আমি অতুল্য ঘোষের বই পড়েছি, যেখানে কংগ্রেস দলের চরিত্র সম্পর্কে তিনি লিখে গিয়েছেন।